আগরতলার ভট্টপুকুরে বাপুজি বিদ্যালয় হাই স্কুলের নবনির্মাণ কাজের সূচনা হলো। স্কুল প্রাঙ্গণে আয়োজিত ভূমি পূজন ও শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে আরও আধুনিক ও গুণগত মানসম্পন্ন করে তুলতেই সরকার নিরলসভাবে কাজ করে চলেছে। নতুন ভবন নির্মাণের মাধ্যমে পড়ুয়াদের জন্য উন্নত পরিকাঠামো ও শিক্ষার অনুকূল পরিবেশ গড়ে উঠবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের আধিকারিক, স্থানীয় জনপ্রতিনিধি, স্কুল কর্তৃপক্ষ, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকরা। বিদ্যালয়ের উন্নয়নে এই পদক্ষেপ এলাকাবাসীর মধ্যে খুশির আমেজ তৈরি করেছে।
For academic excellence, 703 জন মেধাবী যারা স্টুডেন্টরা আছেন, তাদেরকে আইপ্যাড এবং ট্যাব দেওয়া হয়েছে। আমরা 84টি বিদ্যালয়কে পিএমশ্রী স্কুলে রূপান্তর করেছি। 12টি বিদ্যালয়কে 2025-এ আমরা সেটাকে হাই স্কুলে এবং আটটি বিদ্যালয়কে উচ্চ মাধ্যমিকে আমরা সেটাকে আপগ্রেডেশন করেছি। এরকম বিভিন্ন বিষয়ে, যেমন আইসিটি প্রকল্প 1384টি বিদ্যালয়ে চালু করেছি।